হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হলাম আপনাদের টেকনিক্যাল রাজ। তো আজ তো সঠিক নিয়মে কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন দেখিয়ে দিচ্ছি। সঠিক নিয়মে শর্ট ভিডিও কীভাবে ইউটিউবে আপলোড করবেন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ইউটিউবে চলে আসবেন, তারপর আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা আপলোড করবো, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে চাইলে ফিল্টার লাগাতে পারবেন চাইলে, তো আমি লাগাবো না। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন, তারপরে এভাবে চলে আসবে। তারপর এখানে টাইটেল, টাইটেল বলে লেখা আছে, এখানে টাইটেল দিয়ে আপনি যে ভিডিও টপিক নিয়ে বানিয়েছেন সেই টাইটেলটা লিখবেন। আমি এখানে কারি করে কোনো কোনো লাভ নেই এতটুকু লিখে আমি শর্ট হ্যাশট্যাগ দিয়ে শর্টস লিখে দেবো। S H U R T shorts, S H U R T shorts লিখে দেবেন। আবার হ্যাশট্যাগ দিয়ে ইউটিউব শর্টস, ইউটিউব শর্টস, তারপর হ্যাশট্যাগ দিয়ে আপনার চ্যানেলের নাম লিখে দেবেন মিস্টার টপিক, মিস্টার টপিক্স। তো লিখে বাস হয়ে গেছে। থাম্বনেল সিলেক্ট করবেন এখান থেকে, থাম্বনেল এখানে দিয়ে দেবেন, হয়ে গেছে। তারপরে এখানে প্রাইভেট লেখা আছে, এখানে পাবলিক করে দেন। তো সিলেক্ট অডিয়েন্স, তারপরে এখানে নো দিয়ে দেবেন এভাবেই। তারপর এখানে ভিডিও আপলোড শর্ট লেখা আছে, এখানে দিয়ে দেবেন, বাস হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম।